নমস্কার, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। 15ই আগস্ট আমরা চলে গিয়েছিলাম সকালে স্কুলেতে পতাকা উত্তোলনের জন্য। এটা 14ই আগস্টে, 15ই আগস্টের জন্য প্রিপারেশন চলছে। নিশা এখানে স্বাধীনতার বিভিন্ন ছবি আঁকছে। আজ আর 15ই আগস্ট স্বাধীনতা দিবস বলতে ইচ্ছে করছে না। শুধু আমার না, সবাইয়েরই ইচ্ছে করছে না আর স্বাধীনতা দিবস বলতে। আমাদের দেশ স্বাধীন হলেও আমরা নারীরা কেউই আজ স্বাধীন নই। কিন্তু এই ছোট ছোট বাচ্চারা বোঝে না আমাদের দেশে কি চলছে। এই ছোট বাচ্চারা শুধু জানে কাল স্বাধীনতা আর আমাদের স্কুলেতে একটা ছোট করে অনুষ্ঠান, আর স্যার পতাকা তুলবে, তারপর আমাদেরকে টিফিন দেবে। ছোটরা সেটাতেই খুশি। স্বাধীনতার এত বছর পরেও আমরা স্বাধীন হতে পারিনি। জানি না আর কখনো স্বাধীন হতে পারবো কি না। আমাদের সকলেরই একটাই ইচ্ছে, আসল দোষী সবাই শাস্তি পায়। এই rally টা শুধু স্বাধীনতা দিবসের rally নয়, স্বাধীন হবারও rally. স্কুলের কাছাকাছি চলেই এসেছি, আর রাস্তাতেও দেখলাম অনেক সবাই school যাচ্ছে। আগের দিন স্যারেরা, ছাত্ররা সবাই মিলে ফ্ল্যাগের কালারের কাগজ দিয়ে এই চেনগুলো তৈরি করেছে। এখন সবাই মিলে একসাথে সেগুলোকে টাঙিয়েও দিচ্ছে। এই স্কুলেতে যারা সব থেকে বড়, মানে ফোরের বাচ্চারা, তারা স্যারেদেরকে হেল্প করছে। নিশা আগের দিন দুটো আঁকা কমপ্লিট করে নিয়েছে, আজ শেষেরটা শেষ করছে। সব বাচ্চারা প্রায় চলেই এসেছে। এবার শুরু হবে আমাদের ছোট করে অনুষ্ঠান। তার আগে দেখুন কি সুন্দর স্টিকার লাগিয়ে এসেছে ও।
কাদের কাছে পরাজয় ছিল, পরাজিত? কারা শাসন করত? ইংরেজদের। ইংরেজদের কাছে আমরা পরাধীন ছিলাম। তো 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল, তারপর থেকে আমরা স্বাধীন। এই স্বাধীনতাতে
তথা সমগ্র ও ভারতবাসীর গৌরব এই নেতাজি সুভাষচন্দ্র বসুই আমাদের পরম শ্রদ্ধেয় ছিলেন ওড়িশা জেলার কটক শহরের বিখ্যাত আইনজীবী। 5 বছর বয়সে সুভাষচন্দ্র এক মিশনারি স্কুলে ভর্তি হন। 7 বছর বয়সে সেখানে শিক্ষা গ্রহণ করার পর তিনি কটক শহরে, কারণ এই ভারতবর্ষ মাত্র 2 বছর পরই স্বাধীনতা লাভ করে। 1945 খ্রিস্টাব্দের 18ই আগস্ট জাপানের আইহোকু বিমানবন্দরের কাছে এক বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্রের মৃত্যু হয়েছে বলে প্রচারিত হয়েছিল। পাওয়া যায়নি। আমাদের নিকট আমাদের শ্রদ্ধেয় নেতাজি আজও জীবিত। তার অসাধারণ বীরত্ব ও আদর্শের জন্য বাংলা ও বাঙালির কাছে তিনি চিরকাল অমর হয়ে থাকবেন।
1869 খ্রিস্টাব্দে 2রা অক্টোবর গুজরাটের এক গ্রামে তার জন্ম হয়। বাবার নাম কাবা গান্ধী, মায়ের নাম পুতলিবাই। গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। 1942 খ্রিস্টাব্দে তিনি ভারত ছাড়ো আন্দোলন আরম্ভ করেন। 1948 খ্রিস্টাব্দে 30শে জানুয়ারি দিল্লির এক জায়গায় তার হিন্দু এক
पर खड़े हर जवान की जय हे। खेतों में जुटे हर एक किसान की जय हे। सर ऊंचा कर रहे ज्ञान की, विज्ञान की जय हे। सारे जहां से अच्छे अपने हिंदुस्तान।
আমাদের ছোট করে অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, এবার চলছে টিফিন দেওয়া, আর তারপর আমরা যে যার মতো বাড়ি। নিশার এখনও আঁকাটা কমপ্লিট হয়নি, ও শেষ করেই সেটা বাড়ি যাবে। আমরা বেরিয়ে পড়েছি এবার বাড়ি যাব বলে। আজ 15ই আগস্ট, আজ তো দুর্গাপুর রোডে rally হয় bike নিয়ে, তাই ভাবলাম যাওয়ার সময় ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাব, তাই দেখতেও পাবো। আমরা যখন স্কুলে যাচ্ছিলাম তখন অনেক বাচ্চাই যাচ্ছিল, আর আমরা এখন ফিরছি, তারাও ফিরছে। দুর্গাপুর রোডে ওঠার সাথে সাথেই আমরা দেখতে পেলাম বাইকার্সের দেখা। তাদের rally অনেক সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। আমাকে প্রিয়াদি বলেছিল, তোমরা এবছর কোথাও যাচ্ছ না 15ই আগস্টে? প্রিয়াদিরা এবছর প্রথমবার bike নিয়ে বেরোবে এই rally তে। আমাদেরকেও বলছিল যাওয়ার জন্য।
কিন্তু আমাদের এইভাবে bike নিয়ে এই দিনকে ঘোরার সেরকম কোনো প্ল্যান ছিল না। আজকে তো ওর খেলা আছে বাড়ি যাওয়ার পরে, তাই আমরা সেভাবে কোনো প্ল্যান রাখি না এই দিনকে। বছরের এই একটা দিনই ওদের গ্রামে ফুটবল খেলা হয়, আর ও এই দিনকেই খেলে কেবলমাত্র ফুটবল। তাই এই দিনটা ও অন্য কোথাও যেতে চায় না। ফুটবল খেলা দেখতে আমার খুব একটা ভালো লাগে না, তাই আমিও মাঠে যাইনি এবছরও, এর আগের বছরও না। school থেকে ফেরার পর ও চলে গিয়েছিল মাঠে, সারাদিন আজকে খেলা চলছিল। প্রথম ম্যাচে ওরা হেরে গেলেও ও একটা ম্যান অফ the ম্যাচের ট্রফি পেয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে।